সহকারীর অনুপস্থিতিতে কাঠমিস্ত্রি পিতা তার সন্তানকে নিয়ে একটি ঘর মেরামতের কাজ করছিলেন। ছেলেকে হাতুড়ি দিয়ে যখন লোহায় আঘাত করতে বললেন, তখন ছেলে কয়েকবার ব্যর্থ হলে বাবা তাকে বললেন, এত বড় ছেলে অথচ হাতুড়ি চালাতে পারো না, ইচ্ছে করে হাতুড়ি দিয়ে তোর মাথায় দু ঘা দেই। তখন বাইরে থেকে এক লোক যাচ্ছিল। সে এই কথাটা শুনে দৌড়ে গিয়ে তার পরিচিত আরেকজনকে বলল, শুনেছ ওই ঘরে মিস্ত্রি তার ছেলের মাথায় হাতুড়ি দিয়ে মেরেছে? যার কাছে বলল সে ভাবল, যেহেতু মাথায় হাতুড়ির আঘাত লেগেছে সেহেতু অনেক রক্ত ঝরেছে নিশ্চয়ই। তাই সে তার পরিচিত আরেকজনকে বলল, শুনেছ ওই ঘরে মিস্ত্রি তার ছেলেকে মাথায় হাতুড়ি দিয়ে মেরেছে, রক্তে ঘর ভেসে গেছে। এ কথা যে শুনল সে ভাবল, যেহেতু এত রক্ত ঝরেছে সেহেতু ছেলেটি নিশ্চয়ই মারা গেছে। তাই সে তার পরিচিত জনদের কাছে বলল, শুনেছ ওই ঘরে নিষ্ঠুর মিস্ত্রি তার ছেলেকে হাতুড়ি দিয়ে আঘাত করে মেরে ফেলেছে। এভাবে পুলিশের কানে খবর পৌঁছে গেল। সাইরেন বাজিয়ে পুলিশ এলো। অস্ত্র তাক করে ঘরে প্রবেশ করে দেখল বাবা ছেলে দিব্যি মনোযোগ দিয়ে কাজ করে যাচ্ছে। এই গল্পটি থেকে আমরা কি বুঝলাম? আল্লাহ আমাদের চোখ দিয়েছেন দেখার জন্য, আর কান দিয়েছেন শোনার জন্য। কিন্তু আমরা অধিকাংশ মানুষই কান দিয়েই দেখি। কারো নামে কোনো অভিযোগ হোক, কারো বোকামির খবর হোক, কিংবা কোনো অলৌকিক ঘটনা হোক, শোনা মাত্রই যাচাই বাছাই না করেই আরও রং মাখিয়ে প্রচার করে বেড়ায়, যার ফলে ব্যক্তিগত, পারিবারিক ও সামাজিক নানাবিধ জটিলতা সৃষ্টি হয়। এমনকি কখনো কখনো মানুষের প্রাণও যায়। তাই চোখ, কান এবং বিবেকের সৎ ব্যবহার করুন সবাই। বন্ধুরা, গল্পটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং প্রতিনিয়ত এই ধরনের মোটিভেশনাল গল্প পেতে আমাদের পেজটিতে ফলো করুন এবং আমাদের ভিডিওগুলো বেশি বেশি করে আপনাদের টাইমলাইনে শেয়ার দিয়ে দিন। আবারও দেখা হবে আপনাদের সাথে এরকম কোনো ইন্টারেস্টিং মোটিভেশনাল গল্প নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।